বন্ধুরা, Green angel স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। আজ আপনাদেরকে দেখাবো যেভাবে কাজল ব্যবহার করলে আর ছড়াবে না। কাজলের রেখা যেমন চোখের সৌন্দর্য বাড়িয়ে দেয় অনেকাংশে, তেমনি কাজল ছড়িয়ে পড়লে পণ্ড হয়ে যায় পুরো সাজসজ্জায়। বিশেষ করে যাদের ত্বক তৈলাক্ত তাদের এই সমস্যা পড়তে হয় বেশি। আর ছড়াবে না কাজল। কয়েকটি ধাপ অনুসরণ করলে কাজল আর ছড়িয়ে পড়বে না। জেনে নিন সেগুলো কি কি। মেকআপ শুরু করার আগে ভালো করে ত্বক পরিষ্কার করে নিন। সবসময় ভালো ব্র্যান্ডের কাজল ব্যবহার করবেন এবং তা যেন আপনার ত্বকের ধরন অনুযায়ী হয়। কাজল ব্যবহারের আগে সামান্য কালো অথবা ধূসর রঙের আইশ্যাডো লাগিয়ে নিন। এটি দীর্ঘক্ষণ চোখে কাজল রাখতে সাহায্য করবে। কাজল লাগানোর পর সামান্য ফেস পাউডার চেপে নিন উপরে। এটি ত্বকের আশেপাশের অংশ তৈলাক্ত হতে দেবে না। সঙ্গে সবসময় ব্লোটিং পেপার রাখবেন। চোখের পাতা তৈলাক্ত হয়ে যাচ্ছে মনে হলেই সঙ্গে সঙ্গে ব্লোটিং পেপার ব্যবহার করুন। তারপরেও যদি কাজল ছড়িয়ে যায় তবে কাজল লাগানোর পর উপরে জেল লাইনারের ব্রাশ বুলিয়ে নিন। ব্যাস, দিনভর থাকতে পারবেন নিশ্চিন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।